হাওড়া শালিমার স্টেশন থেকে প্রায় 18 লক্ষ টাকা সহ এক ব্যক্তিকে আটক করল শালিমার জিআরপি। পাটনা শালিমার দুরন্ত থেকে আজ সকাল হাওড়া শালিমার স্টেশনে এসে পৌঁছায় বিনয় কুমার নামে হাওড়া পিকে ব্যানার্জি রোডের বাসিন্দা এক ব্যক্তি। তার কাছ থেকে 17,94,000 টাকা উদ্ধার হয়। জিআরপি সূত্রে জানা যাচ্ছে, পাটনার দুরন্ত থেকে শালিমার পর্যন্ত একটি টিকিট তার কাছ থেকে পাওয়া গেছে। তাকে আজ সকালবেলা শালিমার স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে সন্দেহবশত দেখতে পেয়ে জিআরপি আধিকারিকেরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন এবং তার ব্যাগ খুলে দেখাতে বলা হলেই সেই ব্যাগে থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। সেই টাকা গোনার পর তার পরিমাণ 17,94,000 টাকা দাঁড়িয়েছে। বিনয় কুমারকে জিআরপি আধিকারিকেরা এত পরিমাণ টাকা সূত্র জানার বা বৈধ কাগজপত্র দেখাতে বলা হলে তিনি কোনো রকম কাগজপত্র দেখাতে পারেননি ও সদ উত্তরও দিতে পারেননি। তাকে আটক করে শালিমার জিআরপি থেকে নিয়ে আসা হয় ও তদন্ত শুরু করা হয়েছে। কোথায় থেকে এত পরিমাণ টাকা নিয়ে আসছিলেন বা কোথায় যাচ্ছিলেন তা এখনো জানা যায়নি। হাওড়া থেকে সুহানি সরকারের রিপোর্ট, Daily News Kolkata.